Good morning everyone, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আর একবার welcome জানিয়ে আজকে আরেকটা দিন তোমাদের সাথে ভাগ করতে চলছি। তো দেখো, ঘুমের থেকে উঠে আমি আর বাবাই এই কটা ফুল কালেক্ট করতে পারলাম। যেহেতু আজকে দেবো বিপদনাশিনী পূজা, তো দেখো পূজার জন্য আয়োজন ঠিকঠাক করে রাখা আছে রাত থেকেই। তো আজকের দিনটা পুজোয় পুজোয় করেই কাটবো আর কি। তো বাকিটা ফুল বাবাই পাপা আনছে, ও বেরিয়েছে কালেক্ট করতে, আর আমি আর বাবাই এতটুকুই পেলাম। আর এত সকাল সকাল দেখো বাবাই কি করছে, র্যাবিটের সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। কি গো শুনো, কি করছো বাবা?
হ্যাঁ, র্যাবিটের সাথে খেলাধুলা করছি।
আচ্ছা, কুয়ার পাড়ে যাবে না? হ্যাঁ যাবে না, হ্যাঁ বাবা। দেখো মর্নিংটা কি ফ্রেশ লাগছে তাই না? এখন সময় বাজছে দেখো সকাল পাঁচটা। এর আগে আমরা ঘুমের থেকে উঠেছি প্রায় সাড়ে চারটার আগে বলতে পারো। এ এতক্ষণ রাস্তাতে হাঁটাহাঁটি করে এই কটা ফুল কালেক্ট করতে পারলাম। রাস্তায় যে হারে ফুল তুলতে মানুষ দেখতে পেয়েছি, আমার মনে হয় না যে তারা রাতেও ঘুমিয়েছে। কেন অন্ধকার থাকার থেকেই মানে তারা টর্চ মেরে মেরে ফুল পাড়া শুরু করে দেয়। যেহেতু আজকে বিপদনাশিনী পূজা, অনেকে ঘরে বিপদনাশিনী পূজা দিবে তাই আর কি। আর এদিকে দেখো আমার বেডটা আমি এখনও ঠিকঠাক করছি, এই যে বালিশ টালিশ এদিকে রাখছি। তো চলো আগে ঘরটা গুছিয়ে আজকে, তারপরে বাকি কাজগুলো দেখাচ্ছি। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেখো সময় বাজছে সাড়ে ছয়টা। তো এভরিথিং শেষ গাইস, আমার ঘর মোছা, বাসন ধোয়া, ইভেন কি আজকে উঠানটাও একটু ঠিকঠাক করেছি, মানে লেপেছি বলতে পারো। একটু গোবর ছিল ঘরে, এটা দিয়ে একটু উঠানটা ঠিকঠাক করেছি। বাড়িতে পুজো দিলে উঠানটা একটু মানে মাটির উঠান থাকলে একটু মোছা লেপা না করলে ভালো লাগে না, তাই না? তো সেটার জন্য আর কি উঠানটা ঠিক করেছি। আর স্নান করে চলে আসলাম ডাইরেক্ট। একটু কাপড় ধুয়েছি, বাবার পাপার দুটো শার্ট ছিল সেটাই ধুয়ে স্নানটা করে আসলাম। এখন বর্তমান বাবাইকে একটু বসতে দেবো খেলার জিনিস দিয়ে, তারপর আমি চলে যাব ঠাকুর ঘরে। তো চলো, আর আজকে নাইটিটা পরেছি, আজকে নতুন নাইটি পরেছি। নাইটিটা খুব পছন্দের নাইটি, আমার খুবই পছন্দের, খুব সুন্দর কালারটা, টকটকা লাল, ঠিক না? আর গলারটা আজকে একটু নতুন পরেছি, আর এই যে কানেরটা লাগাবো, সোনার কানের। তো চলো ঠাকুর ঘরে যাবো, একটু রেডি করে নিই, মানে নিজেকে একটু রেডি করে নিই, তারপর ঠাকুর ঘরে চলে যাচ্ছি। তো এক রেডি হয়ে নিয়েছি, সিঁদুর পরে নিলাম, আর এই যে আলতা পরেছি, কই দেখতে পাচ্ছ? এই যে আলতা পরেছি, সব লেটে যাচ্ছে কারণ কুয়ারপাড় থেকে এসেছি পা ধুয়ে। শঙ্করটা যে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সেটা ক্লিন করলাম। তো বাড়িতে পুজো দিব, বাড়ি ঘর সব চকাচক করেছি, সাজিয়েছি। তো নিজেকে একটু না সাজালে ভালো লাগে না, তাই না বলো? আর আমি একটু সাজতে গুজতে ভালোই বাসি। তো চলো এখন ঠাকুর ঘরে ঢুকবো।
আমাদের নিত্য পূজা ঠাকুর পূজা দেওয়া হয়ে গেল। এখন আমি সব রেডি করব বিপদনাশিনী পূজার জন্য। দেখো কত ফুল পেয়েছি, দেখো তেরো রকমের ফুল এখানে হয়েই গেছে অলমোস্ট। তাও এটা বাবার পাপা এনেছে এসব, তারপর আনবে আমার মা। আমার মাকে বলে দিয়েছি শীতলাবাড়ির থেকে ফুল আনতে, অনেক ফুল হয়েছে। আর এখানে সব ফলগুলো আছে, তেরো রকমের ফল আমি রাত্রে ঠিকঠাক করে রেখেছিলাম। এখন আস্তে ধীরে সব পূজার আয়োজন করব, বিপদনাশিনী পূজার আয়োজন করব। চলো, আমার হয়ে গেছে নিত্য পূজা কমপ্লিট। এদিকে আমার তুলসী মাকে না দেখালে না হয়। আমার তুলসী মাকেও আজকে কি ভালো লাগছে দেখো, ফুল দিয়ে, বাতি দিয়ে, ধূপকাঠি দিয়ে এত ভালো লাগছে দেখতে, ঠিক না? আমার যেমনটা জায়গা যতটুকু পারছি সাজাতে ততটুকুই করছি আর কি। এতটাও তো সুন্দর বেদি নেই আমাদের। আর আমি এই ছোট্ট পটটা বেদিটা কিনে এনেছিলাম অনলাইন থেকে। আর এদিকে চুলটা একটু খুলেছি, মানে পূজা দিয়ে এসেছি নিত্য পূজাটা, আর চুলটা একটু খুলেছি, একদম ভিজা চুল, মাথা ধুয়েছিলাম তো একদম ভিজা, তো মাথাটা একটু শুকাক আর সেদিকে ভোগটা লেগে যাক, মানে নিত্য পূজার ভোগটা। তারপর কিছুক্ষণ পর বিপদনাশিনী পূজার জন্য রেডি করতে ঠাকুর ঘরে চলে যাব। আর এদিকে বাবাইকে দেখো, আমি একটা বিস্কিট দিয়েছি হাতে, বিস্কিটটা খেয়ে জল খেতে বলেছি। ওর দেখো রাগ উঠে গেছে বিস্কিটটা দেখে, খাবেই না বলছে। খাবে না তুমি এখন বিস্কিটটা? খাও জলদি খেয়ে নাও, রাগ করে না, জলদি খেয়ে নাও, আমি পুজো দিব তারপর রান্নাঘরে যাবো। বাবা আজকে লেট হয়ে যাবে না, প্লিজ বিস্কিটটা খেয়ে নাও মা, লক্ষ্মী শোনা আমার। আর কালকে যে দেখিয়েছিলাম শঙ্খটা আমি ভিজিয়েছিলাম রাত্রে, এই অবস্থা হয়েছে দেখো। এই জায়গাটা তো এখনও ওঠেনি, জানি না এটা কি এর দাগ। আর এই জায়গাটা দেখো কতটুকু ক্লিন হয়েছে, যেটা নোংরা ছিল এই জায়গাটা নোংরা ছিল, এই জায়গাটা একদম হোয়াইট হয়ে গেছে, তাই না বলো? কামটা সুন্দরই হয়েছে, মানে মোবাইল থেকে দেখেই করেছিলাম, ইউটিউব থেকে দেখে সুন্দর লাগছে এখন শঙ্খটা দেখতে। এই জায়গাটার মতন হোয়াইট যদি পুরোটা হতো তাহলে কত ভালো লাগতো, তাই না বলো? তো যাই হোক, যতটুকু হয়েছে আবার নেক্সট টাইম ট্রাই করবো, ঠিক না? এই দেখো আমার পূজা রেডি হয়ে গেছে, আমার পুজো হয়ে গেছে সব রেডি। আমি এখন পাঁচালি পরবো, তো চলো পাঁচালির জন্য বসি। আর পুজোর রেডিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে সবাই, ঠিক আছে? দেখো এত ভালো লাগছে, এত ফুল পেয়েছি বলার মতন না, এত ভালো লাগছে, তাই না বলো? পূজা কমপ্লিট করে এসে বসেছি ফ্যানের নিচে, আর এখন ঠাকুরের ভোগ লাগছে, পর্দা পর্দা দিয়ে ঢেকে এসেছি।
ঠাকুরের ভোগ লাগছে। আর পাঁচালি পড়া হয়ে গেছে আমার। তো মনটা এতটা ভালো লাগছে কি বলবো। আর আজকে এত ফুল পেয়েছি ঠাকুরকে পুজো দিতে পেরে, আজকে আমার মনটা সত্যি ভরে গেছে, এত ভালো লাগছে। আর পুজোর রেডি করার সময়টা আর ভিডিও করতে পারিনি গাইজ, কারণ একা করছিলাম তো। আর চতুর্দিকে একদম ছড়িয়ে ছিটিয়ে ছিল ফলে জলে, তারপর পান রেডি করা, এসব সব কিছু রেডি করতে করতে ছড়িয়ে ছিটিয়ে ছিল সব দিকে। মোবাইলটা রাখার জায়গাও পাচ্ছিলাম না। আর প্লাস আমার দেরি হলেও হবে না, একটু সকাল সকাল পুজো দিতে হবে। আর এখন সাড়ে নটা বাজে, সাড়ে নটার মধ্যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, কারণ আমার আবার বাবাইকে খাওয়াতে হবে, তো তার জন্য আর কি। আমি এখন যাব বাবাইয়ের খাওয়া রেডি করতে। বাবাইয়ের খাওয়া রেডি করতে মানে কি, বাবাই ভাতই খাবে বলছিল, তো ভাতই বানাবো, কারণ সাড়ে নটা বেজে গেছে, এখন আর লাইট কিছু খাবে না। তো চলো আমি একটু সময় পাঁচ মিনিট বস অপেক্ষা করছি, তারপর চলে যাব ভোগ নামাতে, তারপর চলে যাব রান্নাঘরে। চলো এতক্ষণ একটু বসে ফ্যানের সামনে একটু বসি। সবাইকে দেখো প্রসাদ দিয়ে দিয়ে প্রসাদ শেষ করে দিয়েছি, আর একটুখানি আছে। প্রসাদ সব রেডি করে সবার ঘরে দিয়ে এসেছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে সিম্পল খাওয়া। এই যে দেখো ডাল টাল বসিয়েছি, যে মানে এটা মুগ ডাল, হ্যাঁ উপরে ফেনাটা কাটিনি, মুগ ডাল বসিয়েছি। মানে মুগ ডাল এখন কি বলে কি বলে সোমবার দেবো। আর এই যে ভাজা কিছুটা কেটে রাখা আছে, এগুলো ভাজা বানাবো। আর ডাল আর ভাজা আর ভাতই করবো আজকে, কারণ বাবাইকে এখন অবধি কিছু খাওয়াইনি, লেট হয়ে গেছে। আমি তো কিছু খেয়েই নি, চলো আমার কথা বাদে দাও, আমি কিছু খাইনি। আর বাবাইকে এখন খাওয়াবো, তার জন্য চটপট করে আজকে রান্নাটা কমপ্লিট করি একদম শর্টকাটে। এই দেখো আমার ডাল সোমবার হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। আর এদিকে আমি ভাজিগুলো নামালাম, এই যে পটল ভাজিগুলো হয়েছে, আর এখন এই ভাত করলা ভাজিগুলো হচ্ছে। আজকে রান্নাটা এত কিছু করিনি, কিন্তু আজকে বিশ্বাস করো এত গরম লাগছে, আজকে লাগছে যে ডাল আর ভাজা দিয়ে একটু তৃপ্তিতে ভাত খেতে পারবো। তো ডাল ভাজাটাই আজকে যেমন জলদি হচ্ছেই না, মানে একদম হুলস্থুল করছি কখন নামবে আর কখন খাবো আমি আর বাবাই। স্পেশালি বাবাই সোনা, আমার বাবাই সোনা এখনও সকাল থেকে একটা বিস্কিট দিয়েছিলাম, এটা যেমনি তেমনি খেয়েছে, তারপর আর খাওয়া হয়নি ওর, তো ওকে ভাত খাওয়াবো আর কি। আর আমি ভাজাটা বসিয়ে ধুয়ে এসেছি, ভাজাটা হচ্ছে। আর একটুক্ষণ পরে পরে বাইরে আসি, বাইরে হাওয়াটা এত ভালো লাগে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। এই দেখো একটু একটু রোদ্র পড়ে আমাদের উঠানে, গাছের পাতা চিপা দিয়ে দিয়ে আর কি। আর বেশ ভালো লাগে এখানে, বেশ ভালো লাগে। তো তার জন্য একটুক্ষণ পরে পরে এসে পড়ি আমার এসির হাওয়া খেতে, খুব ভালো লাগে। বিশ্বাস করো মনে হয় না এসির হাওয়াটাও এত ভালো লাগবে, ন্যাচারাল বাতাসটা যতটুকু সুন্দর, তাই না বলো? এই হলো কন্ডিশন। আর এই হলো কন্ডিশন আমার রান্নাঘরের, এই যে সব ফেলে রেখে গেছে ও, আবার ঠিকঠাক করতে হবে। তো চলো এই যে ভাজা হচ্ছে, এখন ফাইনালি ভাজা হয়েছে, নামিয়ে দেবো। তো এই যে আমার সব ভাজাগুলো হয়ে গেছে, তো চলো এখন বাবাইকে খাওয়াতে বসবো। তো ভাত খেয়ে আসলাম ফাইনালি, আর এখন একটু রেস্ট করব। বিকাল পাঁচটার সময় আবার বাবার মিস এসে পড়বে, একটু সময় হাতে আছে আমার, শুতে পারবো। সাড়ে তিনটা বেজে গেছে, সেই ভোর সাড়ে চারটায় উঠেছি, আর এখন সাড়ে তিনটা বাজ বাজতে চলছে না, চারটা তিনটা চল্লিশ হয়ে গেছে। তো ভাবতে পারো আমি কতটুকু টায়ার্ড, আজকে অনেক টায়ার্ড। তো একটু শুয়ে নেবো আর কি। চলো ব্লগটাকে এন্ড করে দিই, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আজকে আর কিছু দেখাচ্ছি না এখন বর্তমান। তো চলো টাটা বাই বাই, সবাই ঠিকঠাক থাকবে, ভালো থাকবে, ফিট অ্যান্ড ফাইন থাকবে। আর হ্যাঁ, ভরে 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 কমেন্ট করে দিও প্লিজ, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে আর আগ্রহ পাই আবার নতুন নতুন তোমাদের জন্য কিছু দেখাবার। তো সেটাই আর কি, তোমাদের কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, সেটা নতুন করে বলার দরকার নেই, আমি জানি তোমরা জানোই সবাই। তো চলো বাই বাই, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। সবাইকে ভালো থেকো, টাটা।